প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী নয়ের একশত সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে উনিশ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে উনিশ নম্বর অঙ্কে একটি চিত্র দেওয়া আছে, এর বিডি ও এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এখানে দেখো চিত্রটা একটু ভালোভাবে লক্ষ্য করি। এ ও সমান তিন সেন্টিমিটার, বিসি সমান পাঁচ সেন্টিমিটার। চিত্রে ও বি সমান চার সেন্টিমিটার হলে বিডি ও এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো আমরা বিডি আর এসি এর দৈর্ঘ্য নির্ণয় করার চেষ্টা করি। শুরুতেই আমরা চিত্র হতে লিখতে পারি এ ও সমান তিন সেন্টিমিটার, বিসি সমান পাঁচ সেন্টিমিটার এবং ও বি সমান চার সেন্টিমিটার। বিডি ও এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। সেক্ষেত্রে আমরা এখানে বিডি সমান কি পাবো? বিডি সমান, অতএব বিডি সমান এই যে বি ও বা ও বি থেকে যদি আমরা ও ডি বাদ দিই তাহলে পাবো কি? বিডি পাবো। তাহলে ও বি, ও বি থেকে বাদ দিতে হবে কি? ডিও, ডিও। তাহলে এখানে ও বি সমান কত ছিল? ও বি সমান ছিল চার সেন্টিমিটার, চার মাইনাস ডিও। তো ডিও সমান কত? ডিও সমান কিছু নাই, তাই ডিওই আমরা রেখে দেবো। এবার চলে আসি এ ও ডি ত্রিভুজ ও বি সি ডি ত্রিভুজ এটা সদৃশ কিনা সেটা আমরা একটু তুলনা করার চেষ্টা করব। ত্রিভুজ বিসিডি, বিসিডি ও ত্রিভুজ এডিও, এডিও এর সদৃশ কোণ কোনগুলো সেটা লক্ষ্য করি। বিসিডি ত্রিভুজের বি কোণটা হচ্ছে সমকোণ এবং এডিও ত্রিভুজের ও কোণ হচ্ছে সমকোণ। তাহলে আমরা বলতে পারি যে হলো এই বি কোণ সমান এখানকার ও কোণ। তো আমরা এখানে একটা বিষয় লক্ষ্য করব, যেই ত্রিভুজটা আগে নিয়েছি সেই ত্রিভুজের কোণটা আগে লিখব এবং যেই ত্রিভুজের কোণ ত্রিভুজটা পরে নিয়েছি সেই ত্রিভুজের কোণটা পরে লিখব। তো আমরা এখানে বিসিডি ত্রিভুজ যেহেতু আগে নিয়েছি সেহেতু বি কোণটা আমরা আগে লিখব। তো এই বি কোণটা কিভাবে লেখা যায়? সি বি ডি কোণ, সি বি ডি কোণ সমান হচ্ছে এ ও ডি কোণ।
এ ও ডি কোণ। এখন দেখো এই যে এখানকার এই কোণ এবং এই কোণ, এই দুটা কোণ হচ্ছে বিপ্রতীপ কোণ। তো আমরা জানি যে বিপ্রতীপ কোণ পরস্পর কি হয়, সমান হয়। তাহলে এখানে বি ডি সি কোণ, বি ডি সি কোণ সমান হচ্ছে এ ডি ও কোণ, এ ডি ও কোণ। সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যদি দুইটা কোণ মিল হয়, অর্থাৎ যেমন এখানে বি কোণ সমান হচ্ছে ও কোণ হলো এবং এখানকার এই যে ডি কোণ সমান এই ডি কোণ, তাহলে আর দুই একটা কোণ বাকি থাকে, এই কোণ আর এই কোণ বাকি থাকে। তো একটা দুইটা ত্রিভুজের যদি দুইটা কোণ মিলে যায় বা সমান হয়, তো সেই ক্ষেত্রে বাকি যে কোণটা থাকে সেই কোণটা অটোমেটিক মিলে যাবে। তার মানে এই বাকি আছে হচ্ছে এ ও ডি এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণ, আর বি সি ডি ত্রিভুজের ক্ষেত্রে সি কোণ, এই দুই কোণটা বাকি আছে, এই দুই কোণ অটোমেটিক সমান হবে। তাহলে এখানে বি সি ডি কোণ, বি সি ডি কোণ সমান হচ্ছে ডি এ ও কোণ, ডি এ ও কোণ। তাহলে তিনটা কোণই যেহেতু সমান, সেহেতু আমরা বলতে পারি ত্রিভুজ ত্রিভুজ বি সি ডি ও ত্রিভুজ এ ডি ও সদৃশ। আচ্ছা, যদি কোনো ত্রিভুজের কোণগুলোর অনুপাত সমান হয় তাহলে বাহুগুলোর অনুপাতও সমান হবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখো বাহুগুলো কিভাবে লক্ষ্য করব। এখানে বিডির বাহুর অনুপাত হবে কি ডিও, আবার এ ডি বাহুর অনুপাত হবে সি ডি। তো আমরা এখন লেখা শুরু করি। তো এখান থেকেও তুমি বের করতে পারো। তো এখান থেকে বের করবে কিভাবে সেটা একটু বলে দিই। এখানে দেখো সর্বদাই আমরা এই যে এই বি কোণকে কোণ নির্দেশ করতেছি। যেমন এখানে এই বি কোণ যখন ছিল, এই বি কোণটা যখন ছিল তখন আমরা লিখেছিলাম সি বি ডি কোণ। তার মানে মিডিলের যদি আমরা এই বিটা তুলে দিই, বিটা তুলে দিই তাহলে একটা বাহু পাবো। কি বাহু পাবো? সি ডি বাহু পাবো। বিটা তুলে দিলে আমরা পাবো কি সি ডি বাহু পাবো। তাহলে এখানে দেখো এই যে সি ডি বাহু পাচ্ছি। আবার এখানে যদি এই মিডিলের লেটারটা ওটা সরাইয়া দিই তাহলে পাবো কি এ ডি, তার মানে এই যে এ ডি এই বাহু পাবো। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকেও লিখতে পারি যে অতএব সিডি ভাগ এডি সমান ডি বাদ দেব বিসি ভাগ ডি বাদ দেব এও সমান, এখানে সি বাদ দেব তাহলে বিডি থাকবে, বিডি ভাগ এ বাদ যাবে, থাকবে কি ডিও। তো এখানে দেখো সিডি আর এডি সম্পর্কে কোনো প্রশ্নও নাই এবং এর সম্পর্কে কোনো মানও নাই, তাহলে আমরা এই অনুপাতটা আমরা কি করব, বাদ দেব। তাহলে বাদ দিলে থাকে কি, থাকে হচ্ছে বিসি ভাগ এও সমান বিডি ভাগ ডিও, বা বিসি সমান কত? তো দেখো এখানে বিসি এর একটা মান আছে, বিসি এর মান কত, পাঁচ সেন্টিমিটার। তাহলে এখানে আমরা বিসি না লিখে তার মান দিয়ে দেবো পাঁচ সেন্টিমিটার। এরপর এও, এও সমান আছে কত, এও সমান হচ্ছে তিন সেন্টিমিটার, তাহলে এও না দিয়ে তার মান তিন সেন্টিমিটার দেব, সমান বিডি। তো দেখো এখানে বিডি সমান আমরা বের করেছিলাম কত, ফোর মাইনাস ডিও, বিডি সমান four minus D O, four minus D O ভাগ হচ্ছে ডিও আছে ডিও। এবার আড়াআড়ি গুণ করি, থ্রি দ্বারা ফোরকে যদি গুণ করি তাহলে তিন চারা কত হয় বারো, মাইনাস থ্রি দ্বারা আবার ডিওকে গুণ করতে হবে, তাহলে থ্রি ডিও সমান ফাইভ দ্বারা ডিওকে গুণ করতে হবে, তাহলে ফাইভ ডিও। এখানে আড়াআড়ি গুণ করলাম, আড়াআড়ি গুণ মানে প্রথমটার হরের সাথে দ্বিতীয়টার লব গুণ করতে হবে এবং প্রথমটার লবের সাথে দ্বিতীয়টার হর গুণ করতে হবে, বা টুয়েলভ ইকুয়াল এটাও ডিও এটাও ডিও, তো ডিওগুলো আমরা এক জায়গায় করি, তাহলে এখানে five D O minus three D O পক্ষান্তর করলে পাবো প্লাস থ্রি ডিও, বা টুয়েলভ ইকুয়াল ফাইভ ডিও আর থ্রি ডিও আমরা যোগ করলে পাবো এইট ডিও, বা এইট ডিও সমান আমরা টুয়েলভ লিখতেই পারি, কারণ টুয়েলভ সমান হচ্ছে এইট ডিও, তাহলে এইট ডিও সমান আমরা টুয়েলভ বলতে পারবো, বা ডিও সমান কত, ডিও সমান হচ্ছে বারোকে ভাগ করতে হবে এখানকার আট দ্বারা, অতএব ডিও সমান বারোকে আট দ্বারা ভাগ করলে এক দশমিক পাঁচ পাবো। তো এত সেন্টিমিটার, এটা সেন্টিমিটার। তাহলে আমরা কিসের মাপ পেলাম? ডিও। তো ডিও এর দৈর্ঘ্য পাইছি, ডিও কোনটা? যে ডিও, ডিও এটা সমান হচ্ছে এক দশমিক পাঁচ সেন্টিমিটার। এখন আমাদের বের করতে হবে কি, বিডি সমান বের করতে হবে। তো বিডি সমান যদি বের করতে চাই তাহলে এখানে বিডি সমান কি লিখেছিলাম আমরা? অতএব বিডি সমান কি পাইছি? বিডি সমান four minus D O, four minus D O, four minus D O. তো ডিও এর মান কত আসলো? ডিও এর মান আমরা বের করলাম, ডিও এর মান হচ্ছে এক দশমিক পাঁচ। তো এখানে আমরা লিখবো এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ। তাহলে বিয়োগ করলে আমরা কত পাই? বিয়োগ করলে পাবো দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তার মানে অলরেডি একটা অ্যান্সার আমাদের চলে আসছে। বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছিল, তো বিডি এর দৈর্ঘ্য পাইলাম হচ্ছে কত? দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তো বিডি এর মান পাইলাম দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে এসি এর দৈর্ঘ্য বের করতে হবে। তো এসি এর দৈর্ঘ্য বের করতে হলে এখানে দেখো এই যে এ ডি ও ত্রিভুজের ক্ষেত্রে ও কোণটা হচ্ছে সমকোণ, তাহলে সমকোণের বিপরীতে যে বাহু থাকে সেটা হচ্ছে অতিভুজ, এই অতিভুজের দৈর্ঘ্য বের করতে হবে। আবার বি সি ডি ত্রিভুজের বি কোণ যেহেতু সমকোণ সেহেতু সিডিটা হচ্ছে অতিভুজ, আর এই অতিভুজের দৈর্ঘ্যটা বের করতে হবে। বের করে এসি সমান এই এডি আর সিডি যদি যোগ করি তাহলে আমরা সম্পূর্ণ এসি এর মান পাবো বা দৈর্ঘ্য পাবো। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে এই ত্রিভুজটা ধরি, ত্রিভুজ এ ডি ও এর এ ও ডি কোণ, এ ও ডি কোণ সমান হচ্ছে কি এক সমকোণ। তো এটা যদি এক সমকোণ হয় তাহলে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে এডি। অতএব আমরা বলতে পারি যে অতিভুজের ক্ষেত্রে আমাদের একটা পিথাগোরাসের সূত্র ছিল। পিথাগোরাসের সূত্র ছিল কি, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তার মানে অতিভুজ যদি এডি হয় তাহলে আমরা বলতে পারি এডি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র মানে এডি স্কোয়ার সমান অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে এ ও, এ ও এর বর্গক্ষেত্র প্লাস ডিও, তাহলে ডিও এর বর্গক্ষেত্র যোগ করলে আমরা এডি স্কোয়ারের বর্গক্ষেত্রের সমান পাবো।
বা এডি স্কোয়ার সমান এ ও সমান কত আছে দেখো, এ ও সমান হচ্ছে তিন সেন্টিমিটার, তাহলে এখানে তিন এর উপরে স্কোয়ার প্লাস আছে প্লাস ডিও। তো এখানে ডিও সমান আমরা কিন্তু বের করছি, ডিও সমান কত বের করেছি এক দশমিক পাঁচ। আবার তুমি যে এখানেও দেখে নিতে পারো এক দশমিক পাঁচ, তাহলে এক দশমিক পাঁচ এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, বা এডি স্কোয়ার সমান তিনের উপর স্কোয়ার থাকলে তিন তিরিককে নয় প্লাস আছে প্লাস এক দশমিক পাঁচের উপর স্কোয়ার বা বর্গ করতে হবে। তো এর উপর যদি আমরা বর্গ করি তাহলে কত পাই দেখো, এক দশমিক পাঁচ গুণ এক দশমিক পাঁচ, তাহলে পাচ্ছি হলো দুই দশমিক দুই পাঁচ, দুই দশমিক দুই পাঁচ বা এডি সমান এই স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে কী করব, রুট করব, এবং নয় আর দুই দশমিক দুই পাঁচ আমরা যোগ করে দেবো, তো যোগ হচ্ছে নয়, তাহলে পাচ্ছি এগারো দশমিক দুই পাঁচ, এগারো দশমিক দুই পাঁচ। অতএব এডি সমান হচ্ছে এগারো দশমিক দুই পাঁচের বর্গমূল নির্ণয় করি, তো রুট এগারো দশমিক দুই পাঁচ এর বর্গমূল হচ্ছে কত, তিন দশমিক তিন পাঁচ। তো আমরা দশমিকের পর দুই ঘর নিলাম, তিন দশমিক তিন পাঁচ সেন্টিমিটার। তো এটা বের হলো আমাদের এডি এর দৈর্ঘ্য। এডি এর দৈর্ঘ্য কত বের হলো, তিন দশমিক তিন পাঁচ সেন্টিমিটার। এরপর আসি ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রে। এখন আমরা এই অতিভুজের দৈর্ঘ্যটা বের করব। যেহেতু এখানে বিডি সমান দেওয়া আছে, বিসি সমান দেওয়া আছে, কিন্তু সিডি সমান দেওয়া নেই, সিডি সমান বের করে নিই। আবার ত্রিভুজ বিসিডি এর বি কোণ, তো বি কোণকে কি বলা যায়, সি বি ডি কোণ, সি বি ডি সমান হচ্ছে এক সমকোণ। অতএব অতিভুজ কোনটা, অতিভুজ হচ্ছে সিডি, তাহলে সিডি স্কোয়ার সমান, আমরা অতিভুজের পিথাগোরাসের উপপাদ্যের সূত্রটা কি জানি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু অপর দুই বাহুর বর্গের সমষ্টি। অপর দুই বাহু বলতে এখানে বিসি এবং বিডি, তাহলে B C square plus B D square বা সিডি স্কোয়ার সমান বিসি এর মান কত? দেখো এখানে বিসি এর মান দেওয়া আছে পাঁচ, তাহলে পাঁচ তার উপরে স্কোয়ার প্লাস আছে প্লাস বিডি, বিডি এর মান কত আছে? বিডি, বিডি এর মান দুই দশমিক পাঁচ, এই যে বিডি এর মান দুই দশমিক পাঁচ। তো এখানেও বের করে দেখতে পারো যে বিডি সমান হচ্ছে দুই দশমিক পাঁচ, আমরা বের করেছি দুই দশমিক পাঁচ, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, বা সিডি স্কোয়ার সমান পাঁচের উপর স্কোয়ার বা বর্গ থাকা মানে পাঁচ দ্বারা পাঁচকে গুণ করতে হবে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ প্লাস আছে প্লাস, এখানে দুই দশমিক পাঁচের উপর বর্গ থাকা মানে দুই দশমিক পাঁচ দ্বারা দুই দশমিক পাঁচকে গুণ করতে হবে, তো দুই দশমিক পাঁচ গুণ দুই দশমিক পাঁচ, তাহলে সমান পাচ্ছি হলো ছয় দশমিক দুই পাঁচ, ছয় দশমিক দুই পাঁচ বা সিডি সমান এই স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে রুট করব, আর রুট করার পাশাপাশি এই যে পঁচিশ আর ছয় দশমিক দুই পাঁচ এটা যোগ করে দেবো, তাহলে একত্রিশ দশমিক দুই পাঁচ পাবো। অতএব সিডি সমান কত আসবে? সিডি সমান, এখন আমরা যে এর বর্গমূল নির্ণয় করব একত্রিশ দশমিক দুই পাঁচের রুট একত্রিশ দশমিক দুই পাঁচ, তাহলে পাচ্ছি হলো পাঁচ দশমিক পাঁচ নয়, পাঁচ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার এটা। তো আচ্ছা, সিডি এর মাপ পেলাম, এই যে এই সিডি, সিডি এর মাপটাও এই যে দেখো, এই সিডি এর মাপটা পেয়ে গেলাম। সিডি এর মাপ কত পেলাম? পাঁচ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার। এখন এই যে এসি এর দৈর্ঘ্য যদি বের করতে চাই তাহলে এসি সমান আমরা বলতে পারি এডি যোগ সিডি। অতএব এসি সমান, এসি সমান কি দেখলাম? এডি যোগ সিডি, এডি যোগ সিডি। তো এডি এর মান কত? এডি এর মান হচ্ছে তিন দশমিক তিন পাঁচ, তিন দশমিক তিন পাঁচ যোগ সিডি, সিডি সমান কত পেলাম? সিডি সমান পেলাম হচ্ছে পাঁচ দশমিক পাঁচ নয়, পাঁচ দশমিক পাঁচ নয়, এটা সেন্টিমিটার হবে, সেন্টিমিটার। তো এবার যোগ করার পালা। তো দেখো তিন দশমিক তিন পাঁচ যোগ হলো পাঁচ দশমিক পাঁচ নয় সমান হচ্ছে আট দশমিক নয় চার, আট দশমিক নয় নয় চার সেন্টিমিটার।
তো আচ্ছা, আমরা অলরেডি দুটার দৈর্ঘ্যই পেয়ে গেলাম, বিডি এর দৈর্ঘ্য এবং এসি এর দৈর্ঘ্য। তো সম্পূর্ণ দৈর্ঘ্যটাই পাইছি। তো দেখো এখন আমরা উত্তরটা এইভাবে লিখতে পারি, অতএব বিডি এর দৈর্ঘ্য, তো বিডি এর দৈর্ঘ্য কত পেলাম, দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, এবং এসি এর দৈর্ঘ্য আট দশমিক নয় চার সেন্টিমিটার। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের উনিশ নাম্বার অঙ্কের দৈর্ঘ্য নির্ণয় বিডি ও এসি এর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।